অজান্না নামক শোভাতা এবং তারপরে তোমরা বিশ্রাম করবে ঘুম আসবে তোমাদের জীবনের জন্য কমফোর্ট ঘুম যদি না আসেন শরীর খারাপ লাগে কিনা তাহলে ঘুম নিয়ামত কিনা রাত নিয়ামত কিনা যত আবিষ্কার রাত্রি হইছে চিন্তা চেতনার গভীরে বহু মনীষী রাতের ঘুমকে হারাম করে দিয়ে অনেক কিছু তারা আবিষ্কার করেছে গভীর নিশি থেকে যেন ডাকিছে অনন্তরে পথ হতে বিশালতা মাঝে হারেছে কভু ঠেকোনা দাঁড়িয়ে পথে পথে দাঁড়িয়ে ঠেকোনা রাতের গভীরতা নিরবতনের স্তব্ধটা যখন নেমে আসে তোমার দৃষ্টিকো নিবদ্ধ করো আকাশের দিকে এন্ন সাওয়া আর দুনিয়া বিচিনা তিন্ন কাওয়াকে অসংখ্য তারকা খচিত করে দুনিয়ার এই আকাশটাকে সুশোভিত করেছি তুমি কি জানো এই তারকার দূরত্ব তোমার কি ক্ষমতা আছে এই আকাশটাকে তারকা দিয়া তুমি সুশোভিত করবে তোমার দৃষ্টিকে নিবদ্ধ করো এই জোষ্টা দীঘল রাত্রিতে সুন্দর একটা চাঁদ উপহার দিলাম আর অসংখ্য তারকা খচিত করে রেখে এই আকাশটাকে সুশোভিত করলাম এসব আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত একবার দেখো দুইবার দেখো বারবার আমার কুড্ডতের হাত বারবার হাতছানি দিচ্ছে আর তোমাকে ডাকতেছে ইয়া আই ইনসান মা গর্র বিরব্বিকাল কারিম হে মানব সকল আমি দয়ময় প্রভু থেকে তোমাদেরকে কে উদ্ভ্রান্ত করে দূরে অন্যত্র সরাই নেওয়া গেল একটু একটু কি তুমি চিন্তা করো না আমার কোরআন কি না আমার কোরআনের মধ্যে এগুলো আমার ভাষণ আমার কথা কি বলেছি একবারও কি ভেবে দেখো না তোমার চিন্তা চেতনা মহাসাগরের মধ্যে তুমি ডুব দিয়ে কত ব্যবসা বাণিজ্য রাজনীতি তুমি করলা কোরআন খুলে একবার কি আমার কথাগুলি একবার চিন্তা করলে না যে আমি আল্লাহ কি বলি সুবহানাল্লাহ আল্লাহ

ইনমা ইসরনা বিলিসানিকা লাল্লাহু মুযাক্কারুন আর এ কোরআন তোমার ভাষায় আমি সহজ করে দিয়েছি যাতে করে মানুষ উপদেশ গ্রহণ করে ইন্নাহুলা কোরআনুল কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামসু ইল্লাল মুতাহহারুন তানজিলুমির রাব্বিল আলামিন এ কোরআনুল কারীমের কথা আল্লাহর কথা আল্লাহর আদেশ আল্লাহর নির্দেশ আল্লাহর নসিহাত কোরআনুল কারীমে আল্লাহ পাক সব বর্ণনা করে দিয়ে বলেছেন এটা এমন এক কোরান যে কোরান আমি আল্লাহর প্রক্রতি অবতারিত তানসিলম্বের রপি লাল আমি জরুরপং সোহা আল্লাহ যার মধ্যে কোনো মিকি নাই যার মধ্যে কোনো ভিক্টাম নাই যার মধ্যে কোনো সন্দেহ নাই লা রাই বা ফি দ্যান ইজ নো ডাউট ইন দিস হলি কুরআন দিস ইজ দ্য বুক অব অ্যাবসোলেট অম হাই হয় উড ডন টু টেস্ট দ্য অফ দ্য স্ থিম টিল লাও এটার মধ্যে কোনো সন্দেহ নাই এটার মধ্যে কোনো ভেক্টর নাই এটার মধ্যে কোনো মিথ্যা নাই প্রবঞ্চনা নাই আমি আমি আল্লাহ যা বলি সব সত্য আমি মৃত্যু সৃষ্টি করেছি জীবন সৃষ্টি করেছি তোমাকে জীবন দিলাম জীবনে কত খেলাইল তুমি কিন্তু তোমাকে মৃত্যুও তো আমি দিছি সে কথাটা তো একবারও তুমি ভাবলা না বলেন জীবন সৃষ্টি করালাম আমি মৃত্যু দিলাম আমি আমি আল্লাহ পাক পরীক্ষা করবো মানুষদেরকে তোমাদের মধ্যে কোন ব্যক্তি সবচেয়ে উত্তম কর্মশীল আল্লাহ আমার কলা কৌশলের মধ্যে কোনো ভ্যাক্টর নাই আমার এই কোরআন তালাওয়াত করো কোরআন পর সবকিছু তোমার জীবনের সমস্ত কিছুর সমস্যার সমাধান কোরআনের মধ্যেই তুমি ভাবি করিম এটা এক সম্মানিত ফেরিস্টিবাহাল্লাম আমি আল্লাহর পক্ষ থেকে কথা বলি আমার রাসূলের প্রতি অবতীর্ণ করেছেন যেরকম সোবাহান আল্লাহ কৌলে সাহে কালিলাম্মা তুমি এটা কোনো কবির ভাষা না অল্প সংখ্যক লোকই তো তোমরা বিশ্বাস করে করেন থাকেন কাহিন কালিলাম্মা তাদা কারণ এটা কোনো গণকের ভাষা না গণকের কোনো ভাষা না এটা কোনো জ্যোতির কোনো ভাষা না তাদের কথা না খুব অল্প সংখ্যকই লোকই কোরআন থেকে তোমরা শিক্ষা গ্রহণ করে থাকো এটা হলো এক মহান মাবুদ। যিনি আসমানের মালিক যিনি জমিনের মালিক তনজিল আলমিন যিনি আসমান জমিনের মালিক শ্রী রবের পক্ষ থেকে অবতারিত এই কোরআনুল করিম নাজিল করেছেন আল্লাহ পাক তার রাসূল রূপে জরুকান আল্লাহ আল্লাহ পাকে সব করেন আলিফুল্লাহ মর কিতাবুন আনযালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর ও নবী বন্ধু তোমার উপরে এই কোরআনুল কারীম অবতীর্ণ করেছে যাতে করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে যেরকম সুবহানাল্লাহ তোমাকে এক মহান চরিত্র দিয়া পৃথিবীর পক্ষে পাঠাইলাম মহান চরিত্রের অধিকারী আর তোমার উপরে এক মহা সম্মানিত কোরআন রাজিল করেছি যাতে করে তুমি মানবদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে জোরে জোরে কনসভা এই কোরআন কারিমের মধ্যে আছে মানবতা কোরআনুল কারিমের মধ্যে আছে আল্লাহর রাস্তায় জিহাদ কোরআনুল কারীমের মধ্যে আছে দৈনন্দিন জীবনের কথা সার্থকতা কোরআন কারিমের মধ্যে আছে নীতি মধ্যে আছে রাষ্ট্র কারিমের আছে অর্থনীতি কোরআনুল কারিমের মধ্যে আছে গণতন্ত্র কোরআনুল কারিমের মধ্যে ভাতৃত্ব কোরআনুল কারিমের মধ্যে নাই কি এমন এমন জ্ঞানের কোনো কিছু সব কিছু আছে কোরআন এক জায়গায় থাকে আমি যদি আরেক জায়গায় থাকি কোরআনের কিছু বোঝা যাবে কোরআন বুঝতে গেলে কোরআন তেলাওয়াত করতে হবে এবং কোরআন বুঝে যারা তাদের নিকট থেকে কোরআন বুঝতে হবে ইচ্ছা কোরা তফসির করলে তফসির এটা হবে না যেনারা পারেন যেনারা বিজ্ঞ ব্যক্তি তাদের কাছে যায় এটা করতে হবে কোরআনুল কারিমের মধ্যে বায়াতের কথা আছে কোরআনুল কারিমের মধ্যে বোধের কথা রয়ে গেছে কোরানুল কারিমের মধ্যে সমাজনীতির কথা রয়ে গেছে আল্লাহ বা কোরআনুলীল কারিমের মধ্যে ঘোষণা করেন ওয়ালাস্তাবিল হাসান সাইয়াতু ইদফাবিল্লাতি হে হাসান ফাইজাল্লাজি পাই না কা পাই না হো আদা ওয়াতুন আল্না হোলিন তোমাদের মধ্যে দুই বন্ধুর মধ্যে যদি মানবালিন্য হয়ে যায় তাহলে একজন আরেকজনের একজনের বাড়িতে কিছু পাঠিয়ে দাও কিছু গিফট পাঠিয়ে দাও আল্লাপাকিম সাজার মধ্যে আল্লাপাক বোষণা করেন তাহলে দুই বন্ধুর মধ্যে পরম বন্ধুতে পরিণত হবে জোরে জোরে কন্যা এক মুসলমান যখন আরেক মুসলমানের সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন বলতেছেন ইজা হাইতুম বিতাহাইয়াতিন ফাহাইয়ু বিআছানামিনা আওরদুহা জুরকন তোমরা যখন একজনের সঙ্গে আরেকজনের যখন দেখা হয়ে যায় তোমরা সালাম বিনিময় করো বলো মে আল্লাহ ব্লেস আউনিও জুরকন সুবহানাল্লাহ তোমার প্রতি শান্তি বর্ষিত হোক জুরকন সুবহানাল্লাহ সালাম প্রদান করো জুরকন সুবহানাল্লাহ আর যে কোন জিনিস আরম্ভ করো বিশ্বর রহমানের বলো যে কোনো জিনিস ভবিষ্যতের জন্য করবে বলে ওয়াদা করো বা মনে বলেছ ইনশাল্লাহ বলো জোর কম সোমানরা এই বাড়িটা কিনবো ইনশাল্লাহ বাজারে যাব ইনশাল্লাহ এরপরে একটা নিয়ত করছি ভরি দিচ্ছি দুই ভরি একটা চেন কিনে দেবো ইনশাল্লাহ প্রত্যেকটা কাজে হলো ইনশাল্লাহ ওলা তাকুলান না वला তাকুলানাল লাই শাইনি ফাইলুন যালিকা গাবা ইল্লা ইয়া শাল্লাহ ওয়াজকুর রাব্বাকা ইজা নসিতা যাল গাম সুবহানাল্লাহ হে রাসূল আপনি ভবিষ্যতের কোন কাজ করবেন বলে আপনি ইনশাআল্লাহ প্রতিশ্রুতি করেন না তাহলে বরকত নষ্ট হয়ে যাবে আতে ইনশাআল্লাহর মধ্যে বরকত আছে ইনশাআল্লাহ অর্থ কি যودی আল্লাহ সান সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাজার যাবেন আল্লাহ যদি না আছাতে যাবেন বাজারে গাড়িতে রিক্সা উঠছেন পিছন দিকটা ধাক্কা দিয়ে খাদের মধ্যে ফালাই যান বাজার তো কপালে নাই আসে হাসপাতাল হাসপাতালে আপনার প্রত্যেকটা কাজ কর্মীর মধ্যে কোরআনিক জীবন হলো দরকার আপনি হাঁটতেই পারবেন না উঁচু জায়গার মধ্যে যদি ওঠেন কোরআন বলে যে আল্লাহ হকর বলো নিচু জায়গাতে যদি নামেন কোরআন বলে সুবহানাল্লাহ আল্লাহ বল আর কোনো কিছু আরম্ভ যদি করেন কোরান বলে বিসমিল্লা রহমান রহিম বলো কারোর সঙ্গে যদি দেখা হয় কোরান বলে সালাম দাও সুহান বাড়িতে যদি প্রবেশ করো কোরান বলে সালাম দাও সুহান এইভাবে করে জীবন যুদ্ধের জীবন যাত্রার প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে কোরান দরকার কোরআন মুসলমানের না শুধু কোরআন হলো গোটা মানব জাতির জোরকান আল্লাহ যেখানে অন্ধকার ওখানে কোরআনের আলোর আভাস আছে জরুকন সোহান অতএব সেই কোরআনুল করিম হাতে থাকবে কোরআনুল করিম ঘরে থাকবে কোরআনুল করিম সকালবেলা খুলবে তেলাওয়াত করবে দিল শান্তি এবং মন দে ভালো হয়ে যাবে জরজোরক সোহান আল্লাহ এই জন্য কবি বলেন যেই সমাজের মুক্তি সনদ মুক্তি সন ধনী করানের সমান মজুর মানের আসবে সুদীপ আসবে সুদিন সুখ শান্তি থাকবে না আর কোন দ্বন্দ্ব কোনো দ্বন্দ্ব ভুল হে খোদা হে কবুল কবুল কর এই স্বপ্ন আরো কাছে আরো কাছে সেই লগ্ন কোরআনের আলো ঘরে ঘরে জালো কোরআনের আলো জীবন জীবনে জালো জোরকন সুবহানাল্লাহ কোরআন সারা মুক্তি নাই যত কোরআন বাদ দেন কবরে যাওয়ার মাত্রই কোরআন শুরু হয়ে যাবে কি শুরু হবে তিনটে প্রশ্ন করা হবে মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিউকা তোমার রব কে তোমার دین কি আর তোমার নবী কে জোরকন সুবহানাল্লাহ আরবি পড়বেন না আরবিতে প্রশ্ন করা হবে আরবিতেই উত্তর দিতে হবে সোভান আল্লাহ এত ইংরেজি পড়লাম এত ভূগোল পড়লাম এত কেমিস্ট্রি পড়লাম কিন্তু কোন ভূগোল কোনো অঙ্ক কবরে কাজ দিবে না কবরে কাজ দিবে হলো আরবি আল্লাহ মধ্যে মদাস করেন আহিবুল আরব আলী সালে তিন কারণে আরবিকে ভালোবাস আনা আরবিয়ন আমি নবী আরবিল করিম নাজিল হইসা আরবিতে অলিসান ওয়ালির জান্নাতে আরবীয়ন জান্নাতীদের ভাষা হবে আরবি আর কবরে তিনটি প্রশ্ন করা হবে আরবিতে সুভান আল্লাহ এ তা আরবিতে দাগ কাইলেন কবরে যে তা কথা বললো তাহলে আরবির কথা কতো শিখালেন তিনটার বিষিক হবে কি কি মার রবকা তোমার রবকে আমার রব রব আল্লাহ আমার দিন তোমার আমার দিন ইসলাম কলেমা নামাজ তোমার নবী কে আমার নবী মোহাম্মদ সাল্লাম সোহান আল্লাহ ভিতরে যদি রসলের মহব্বত না থাকে প্রেম না থাকে উত্তর দিতে পারবেন না আর তোমার দিন কি ইসলাম ইসলামের কিছু যদি না থাকে উত্তর দেওয়া যাবে না তোমার রবকে আমার রব আল্লাহ আল্লাহ এক জায়গায় আমি এক জায়গায় আল্লাহ দেন খেল কিছুই করো উত্তর দিবেন কি কথা ঠিক কিনা এগুলো ঠিকঠাক করে নিয়ে যাইতে হবে বাদ বেগবে সবাই জাগরণ করবে গা ওইটাই আমরা দাওয়াত দিই কৌসবান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ এইগুলাই কথা এই তো দুনিয়া দেখেন দুই দিনের এই মোহন মায়া সরব নেশা সারা হাফেজ বিদায় দে তোর ঘরের সাথে দূরের বন্ধু ডাকছে আজ দূরের বন্ধু ডাকতেছে না কি ইংলিশে বলে আলট্রা ভাইলেট রে মহা জাগতিক রশ্মি দেহের মধ্যে লাগতেছে এটা আপনাকে নিয়েই যাবে দুনিয়ার থেকে যেখানে আপনি থাকেন না কেন যেখানে তুমি থাকো না মানুষ যত হও সাবধান মৃত্যু তোমাকে কেড়ে নিবি ঠিক পাবে না পরিত্রাণ আজ কি হয়েছে শান্তি জীবনের ভুল ভ্রান্তি সব কিছু চুকে রাত্রি দিন ধুক ধুক তরঙ্গিত শোক দুঃখ থামি আছে বুকে ফাহিনেমা তুয়াল্ল ফাসাম্মা ওয়াজহুল্লাহ যেখানেই তুমি থাকো না পলায়ন পর হই এমনকি পাথরের পাহাড় কেটে দুর্গ বানিয়েও ওখানেও যদি তিন লুকাইয়া থাকো আল্লাহ বলেন ওখানে আমার আজাইল যাবে সোয়া বা কবি বলেন ওই বহা সিন্ধর পার ঠেকে কি সঙ্গী ভেসেই আছে কেদাকে কাতর প্রানে মধুর তানে আয় চলে আয় বলে আয় চলে আয় আমার পাশে মহা সিন্ধরো পার থেকে কি সঙ্গী ভেসে আসে মহাসেন্দ্র প্রার্থীকে কি সঙ্গীত ভেসে কি সঙ্গীত ভেসে আসে আপনাকে নিয়েই কিন্তু যাবে থাকা যাবে না যাইতে হবে মৃত্যুর ঘন্টা বাইজেই যাবে একদিন মরেনের ঘন্টা বাজবে কিনা কবরের ঘন্টা বাজবে কিনা কবরের ঘন্টা বাজবে কিনা মরণের ঘন্টা পাস কিনা এই কবি বলেন মাটির পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া একদিন তো পাখি যাবে উড়িয়া উড়িয়া মাটির পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া একদিন তো পাখি যাবে উড়িয়া ওরে এই মাটির पिंजরা ভাঙিয়া পাখি মূল দিবে থাকবে না অচিন পাখি আল্লাহ দিছিল আসালুনাকানি রুহিকুল রুহামিন রব্বি আল্লাহmbr একটা হুকুম আমার এক ফেরেশতা আছে মায়ের গর্ভে যখন রক্ত যখন স্থিতিতে আসে একটা ফেরিস্তা রুহুটা বহন করে না দেওয়া যায় পেটে সবার আল্লাহ নড়াচাড়া শুরু হয় স্পন্দন শুরু হয় এবার পূর্ণাঙ্গ মানুষরূপে আল্লাহ পাক পৃথিবীর বুকে আল্লাহ পাক পাঠাই দেন অতএব ওই ভিতর রুহুদের রুহের মালিক কে মরণের মালিক কে রুহের মালিক কে জীবনের মালিক কে তাহলে এত বাহাদুরি কেন আপনি যে মানুষ আছেন সাড়ে তিন হাত ভাড়াইটা নৌকার নৌকার মাঝি দেহের মালিক আপেন আপের দেহের মালিক হলো আল্লাহ দেহের মালিক যদি আপনি হইতেন তাহলে দাড়ি পাকলো দানি পাকা ফিরান দেহের মালিক যদি আপনি হইতেন মাথার চুল পেকে গেল চুল পাকা ফিরান দেহের মালিক যদি আপনি হইতেন যৌবনে ভাটা লাগে কেন ভাটা ফিরাইয়া দেন পারবেননি দেহের মালিক যদি আপনি হইতেন ষোলো বছর সময়ের যে ফটোটা আছে ষাট বছরের ফটোটা এক জায়গায় করেন পার্থক্য হবে কিনা এত সুন্দর চেহারা কই গেল কথা ঠিক কিনা আল্লাহ পাক বলেন সোমা লেতাকুণ সৈয় বান্দারে চল্লিশের পরে জীবনের ভাটা লাগাইয়া লাগাইয়া দিব চোখের যদি কমে যাবে গিরার বল কমে যাবে মাথার চোরগুলো ধীরে ধীরে পেকে যাবে দাঁড়ি সাদা হয়ে যাবে দাঁত থাকবে না জীবনের ভাটা লেঙ্গে আসবে দিনার দিনে খসিয়া পরিবে রঙিলা দালানের মাটি ভিতরে মনোরা পাখি না ধরা মনোরা পাখি একদিন উড়াল দিবে বুবা কান্নার জিজ্ঞাসায় ক্ষত বিক্ষত হয়ে লাশটা জমিনের মধ্যে পড়ে থাকবে হাতির নড়াচড়া বন্ধ হয়ে যাবে পায়ের নড়াচড়া বন্ধ হয়ে যাবে কথা নরচরা কথা জনমের মতো ভাগ শক্তি হারিয়ে যাবে সলি সন্তানেরা পিতা পিতা বলে কান্না শুরু করবে জীবনের শেষ গোসলটা করাইয়া সাদা কাফনের কাভরতে মাথা থেকে পা পর্যন্ত মরাইয়া জানাজার নামাজ পড়াইয়া ওই যে দূরে কবর একটা খোরা দেখা যায় কবরের দিকে ধীরে ধীরে নামাবে একজন দুজন করে চলে আসবে হাজার মনো মাটি বকে নিয়া অন্ধকার কবরের মধ্যে থাকবেন কোনো লাইট নাই বাতি নাই কোনো খাদা নাই বালিশ নাই কোনো এসি নাই ফ্যান নাই কিছু নাই ওই অন্ধকার কবরে কেমনে থাকবেন একটু আপনাকে আমাকে ভাবতে হবে আল্লাহ সেই ভাবনা আমাদেরকে তুমি করে দাও আল্লাহর জিকির আল্লাহ তোমার নামাজ তোমার জিকির তোমার স্মরণে যেন ব্রতি হইতে পারি জোরে জোরে আল্লাহ আল্লাহ রাশিক আল্লাহর পাগলেরা আমি তার সাথে অনেক দূর জার্নি করে সারাদিনই প্রোগ্রাম করছি এরকম মাহির কয়েকটা করছি এরপরে দুপুর টাইমে অসুস্থ হয়ে গেছিলাম খুব পেশার হাই হয়ে এখন আবার সে যাইতে হবে আমার ছুটি দিলে অল্প একটু মানে ছুটি নিবার চাইতে আছি আর কি আবার আরেক দিন এই মজমাটা ছোট হইলে মজমাটা খুব ভালো আলহামদুলিল্লাহ যারা আয়োজন করছেন ধন্যবাদ এবং যুবক অনেকদেরকে দেখলাম আমি যুবকদের পছন্দ করে দের দেখলাম আর যারা বৃদ্ধ মানুষ আসছেন তার তাদের এবার কি অবস্থা যারা বুড়ে দুই আছেন আমার তো যারা আছেন আমাকেও কি অবস্থা আল্লাফাক বলছেন যুবকদের এবাদত আমি আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করি বৃদ্ধ অবস্থা কি ওই তো আমাদের সে বেশি বুঝে হবে তাই না সোল্টার ভাই কে দাঁড়িয়ে বেশি একটা কাঁচা নেই কে আরো আছে উনি সবচেয়ে বেশি দেখা যায় ওনারও হয় ডাকি কয় যায় ওনারও ভয় দেখি যুবকরা তো ফাঁড়ি পেয়ে যেতেন গা ওনারও হয় ডাকি আল্লাপাক বলেন যুবক যুবকরা ফাঁড়ি পেবে কথা ঠিক যারা বৃদ্ধ আল্লাপাক বলে হ্যাঁ মাফ করি জোর করে হ্যাঁ মাফ এরা ফাঁস হয়ে গেছে গা পরীক্ষা দেওয়া লাগতো না জোর কল সোবান যাদের বয়স সত্তর হয়ে গেছে গা হেরি ফাঁস সোবান আল্লাহ যৌবন বয়সে এবার তো পছন্দ করে যুবক যারা আছেন বেশি বেশি জিকির করেন ইনশাল্লাহ তারা অনেক ভালো ফল পাইবে আর যারা মধ্যম বয়সী হারাও জিকির করেন শরীর স্বাস্থ্য ভালো থাকবে জিকির করেন আল্লাহ অবস্থার পরিবর্তন করবে আমরা মানিকন্দ গান দল সে পক্ষে আমি করে পার্টি পুটি করি না কোনো দল আমি করি না আমি জেনে রায় আমি কাই এই যে এখানে কথা বললাম এক জায়গায় কথা বলি জিকির বলি বয়াত মুরিত করি মানুষের তো ভালো ব্যবসা করি বন্ধুত্ব করি এই আমার ব্যবসা বিজনেস আমি হলাম সাপ যেমন সাপ নিয়ে খেলায় আমি মানুষ নিয়ে খেলাই মানুষই হলো আমাদের জল্পনা কল্পনা আমি একের গতিতে সিআরে যাই একের এমপি আর দেশ এই আমার নাই ওরা বিশাল বড় ব্যাপার কারে দাওয়া দেয় কে কেরা গাড়ি ভাঙে কার কি হয় কি বিষয় বিদ্যুৎ দুলের দিকের কারবার এগুলোর মধ্যে আমাদের সম্ভব জীবন জীবনে একটা দায়ের পেট গালি নাই একটা পিঁপড়ের পেট গালতো তো ইতস্তত করছে একটা পাতা সিঁড়ি এনে হেন গাড়ি গ্লাসের মধ্যে মিটা মারি কেমনি করে হ্যাঁ ইটা মিটা মারা সারা আন্দোলন টাইট হয় এটা মনে রেখে দিয়ে কাজ ইগুলা আমাদের পক্ষে সম্ভব না আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি মানুষের মৃত্যুর পরে আল্লাহর কাছেই যাইতে হবে অকুল্লহ মাতি হে আমার তে আমাতে ফাদ্দা জরুর কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহর কাছে যাইতে হবে নবীর সাথে সাক্ষাৎ করতে আল্লাহ জিয়ারত করবে বান্দা কি নিয়ে আইছো এত কিছু নাজ নিয়ামত খেলা আম খেলা কাটাল খেলা এত সুন্দর বরবারিক আল্লাহ সব আলাইত হইলা নিয়ে আসছ কি খালি হাতে না কিছু আনছ এই প্রশ্ন আল্লাহ করবেন কথা ঠিক কিনা ওই যে নিয়ে আইছো কি ওই টুকের জন্য আল্লাহর জিকির করা ওজা আল্লাহ কিছু জানা পারিনে কিছু জিকির আনছ তোমার লিখা জুরুর কোন সুবহানাল্লাহ পক্ষে জিকির কল অন্তরটা দিলদা নরম হবে ভালো হবে আল্লাহর গলিতে পরিণত হয়ে যাবে এটি হলো আমার শেষ কথা আল্লাহ পাক যেন কবুল করে নেন কলেজের ছাত্র যুবক বন্ধুরা আপনাদেরকে আহ্বান জানে নাম বসে দরবর্ষের মোহাম্মত ভালোবাসা আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এই প্রায় ওখানে পঁচিশ বছর আমার জীবনগুলো এরপর দুই হাজার বারো সালে পিএইচডি কমপ্লিট করে ওখান থেকে আসলাম আমার ছাত্র জীবন গেছে অতএব ছাত্র জীবনের হিসাবটাকে মোটামুটিভাবে আমরা জানি আপনার ছাত্র যারা আছেন আমাদের সাথে আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ তালা কোনো ক্ষতি হবে না লাভ ইনশাল্লাহ তালা আল্লাহ পাক কবুল করে নেন যদি কেউ মনে করেন আমার সাথে বন্ধুত্ব করেন ফ্রেন্ডশিপ করবেন ইটস এ বাইন অলসো অর্ডিনেট অফ পার্সন পির অ্যান্ড ইজ ফলোয়ার্স ইট ক্যান ইনজেক্টেড অর্ডিনেট বাট জিভেনলি বিস্টন অফ অন ম্যান এটা হলো একটা দুইজনের মধ্যে একটা সেতু বন্ধন আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত আত্মার সাথে আত্মার বন্ধন দেন পরমাত্ম হবে আত্মার সাথে আত্মার বন্ধন দেন বাইরে ভালোবাসা আছে কোনো অসুবিধা নেই দুই বেলা জিকির করেন ইনশাল্লাহ তালা কিছুদিনের মধ্যে ঠিক পাবেন দিস জিকির ইট উইল গিভ ইউ সাম সর্ট অফ কমন অ্যান্ড এনার্জি ফ্রম আল্লাহ রবুল আলমিন ইন এ সোনার টাইম উইল প্রুভ টু বি প্লেন ইন এ সোনার টাইম খুব তাড়াতাড়ি প্রমাণ পাবেন ইনশাল্লাহ জিকির করলে হয় কি ইনশাল্লাহ তালা চক্ষু বন্ধ করে ধ্যান মাধ্যমে ধ্যান মাধ্যমে

صبرے کاموں سے اور بیت کیا ماں او ہاتھ محمد منظر الاسلام صدیقی خلیفہ الہاس حضرت مولانا محمد اظہر الاسلام صدیقی صاحب کے اے میرے مولا اس توبہ اور اس بیعت قبل فرما اللهم বিদ ربنا آتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار আই তুমি maaf করে দাও আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও যুবক বন্ধুরা হাত তুলছেন আল্লাহ কবুল করে নাও বন্ধুরা হাত তুলছেন কবুল করে নাও এলাকাবাসী মুরুব্বি কাম দেনরাছেন আলেম ওলামা হাফেজ করে আছেন হাত তুলছেন আল্লাহ কবুল করে এই মাহফিলের ফিলের আয়োজন জিনারা করলেন টাকা পয়সা ব্যয় করলেন কেমতের দিন মুসিবতের সময় এই মাহফিলের সকলের নাজাতি রুসিলা দিও আল্লাহ আমাদের পিতা মাতা আত্মীয় স্বজন যাদের ইন্তকাল করেছেন কবরের মাটিতে ঘুমাইছে আছেন হিসাবিয়া সিরে তুমি দান করে দাও এই মাহফিল তাদের রূহের উপরে সওয়াবগুলো তুমি পৌঁছায়া দাও যে আম তরীদিন মুসিবাতের সময় দয়াল নবীজির সফেত তুমি نصیব করো দি আল্লাহ মানি গদরবার শরীফে দক্ষিণ ছত্তরে আমার পিতামাতা আর মুরিব্ব کرام انتقال করেছেন ওখানে শায়খ আছেন তাদের রূহর উপরে এই মাহফিলের টুকু পৌঁছে আদা রাজশাহীবাসীদেরকে তুমি কবুল করে নাও বাংলাদেশকে কবুল করে নাও মারামারি কাটাকাটি হানা হানি তুমি বন্ধ করে দাও গাজার মুসলমানদেরকে হেফাজত করে নাও ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করে নাও আল্লাহ স্বাধীন রাষ্ট্র হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ কোরআনের দুশ্মন রসুলের দুশ্মন ইসলামের দুশ্মনদেরকে মাটির মধ্যে আল্লাহ তুমি দাবায় দাও আল্লাহ দুই বেলা জিকির করো তোফিক তুমি এনায়ত করে দাও سبحان ربك رب العزة يما يسفون بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم ورحمة الله وبركاته